স্যার, আপনি আপনার নামটা কি, আপনি বর্তমানে কোথায় কর্মরত?
আমার নাম তুহিন মণ্ডল। আমি বর্তমানে ইরিগেশন অ্যান্ড ওয়াটার ওয়াটারওয়েজ ডিপার্টমেন্টে এলডিসি হিসেবে কর্মরত।
স্যার, আপনি কত সালে পাশ করেছেন রাইস থেকে?
আমি পিএসসি টু থাউজেন্ড নাইনটিন নোটিফিকেশনে result out final result out হয়েছে দু হাজার বাইশ সালে এবং দু হাজার বাইশ সালে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়।
তো রাইস আপনাকে কতটা সাহায্য করেছে এই এতটা জার্নির পিছনে আপনার?
আসলে কম্পিটিটিভ এক্সামটা অনেকটাই অজানা ছিল আমার কাছে। তারপরে যখন টু থাউজেন্ড নাইনটিনে রাইসে আসি আমি, রাইসে আসার পরে কম্পিটিটিভ এক্সাম সম্পর্কে সম্পূর্ণ ধারণাটা আমার আসে এবং সেই বেসিসে ক্লাস ক্লাসগুলো শুরু করি এবং ক্লাস টেস্ট, মক টেস্ট, বিভিন্নভাবে বিভিন্ন যেসব টেস্টগুলো আমাকে অনেকভাবে হেল্প করেছে। ইভেন আমাকে ডাব্লিউবিসিএস বা অন্য আদার্স এক্সামে কী করে প্রিপারেশন নিতে হয় পুরো আমাকে একটা আইডিয়া, একটা কনসেপশন দিয়েছে।
আগামী দিনে যারা ভবিষ্যৎ পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে আগামী দিনে আগামী দিনে যারা অ্যাসপিরেন্ট, আমিও নিজে একটা এখনও অ্যাসপিরেন্ট, কারণ আমার কাছে ডাব্লিউবিসিএস পরীক্ষা পরীক্ষাটা আমি তো টু থাউজেন্ড টোয়েন্টি থেকে মেন্স দিচ্ছি, কিন্তু আমার কাছে এখনও অধরা। দুটো পরীক্ষায় সাফল্য পাওয়ার পেছনে রাইসের তো অবদান আছেই, এবং আগামী দিনে যারা আছে তাদেরকে বলবো যে আমি এখনও যে ধৈর্য, মানে ডিসিপ্লিন এবং ডিটারমিনেশনের সঙ্গে যে পেশেন্স রেখে আমি এখনও চলছি মেন্স পাওয়ার উদ্দেশ্যে, তাদেরকে বলবো যে ডিসিপ্লিন, ডিটারমিনেশন এবং পেশেন্স রেখে তাদের লক্ষ্যে স্থির রেখে তো পড়াশোনা চালিয়ে যেতে, একদিন না একদিন তাদের সাফল্য আসবেই।
আজকে অনুষ্ঠান নিয়ে কোনো আপনার কেমন লাগলো অনুষ্ঠানটা সম্পূর্ণ?
না, আজকে অনুষ্ঠান খুবই ভালো লেগেছে। হ্যাঁ, যেহেতু সবাই প্রত্যেকটা স্যার এবং এবং রাইসের যে কর্ণধার সুমিত রায় স্যারও আমাদের সামনে উপস্থিত ছিলেন এবং সবার সঙ্গে একটা স্টেজ শেয়ার করতে পেরে আমাকে খুব ভালো লেগেছে।
Thank you sir, আশা করি আপনাকে ভবিষ্যতে আবার পাবো।